এই নুনদানিটা সুন্দর না? খুব সুন্দর, আমার মা দিয়েছে। এত গরম পড়েছে বন্ধুরা, কিচ্ছু করতে ভালো লাগছে না। কি রিলস বানাবো আর কি ভিডিও শ্যুট করব, অসহ্য গরম। আর রান্নাঘরের কাজ যাদের করতে হয় তারা তো বুঝতেই পারছো যে সংসারের শরীর ঠিক রাখতে গিয়ে নিজের শরীরের যে কি কাহিল অবস্থা, কি বলবো। মুসুর ডাল সিদ্ধ বসিয়েছি, একটু কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে, এটা দিয়ে একটু পাতলা করে ডাল করব। আর আলু বরবটি ভাজছি, আলু বরবটি ভাজা করব সকালবেলা জল খাবার রুটির সাথে। সারাদিন তো রান্না বান্না চলছে, কিন্তু তার সাথে মনে করে করে একটু জল খাচ্ছি আর শরবত খাচ্ছি, আর মেয়েকে বরকেও খাওয়াচ্ছি। কর্তা তো দুদিন ধরে বাড়িতে বসে আছে, প্রচণ্ডভাবে মানে হিট লেগে গিয়ে তার শরীরে ক্র্যাম্প ধরেছে, পায়ে হাতে, পেটেরও একটু প্রবলেম আছে। এইসব নিয়ে সে একদম বাড়িতে বসে আছে। দুটো দিন রেস্ট নিয়ে তারপরে আবার অফিস জয়েন করবে। আর এটা আজকে তোমাদের দেখাবো একটা স্পেশাল জিনিস, এটা হচ্ছে হেনা। হেনা পাউডার গুলে রেখেছি, এর মধ্যে কি কি দিয়েছি না দিয়েছি সব বলবো। মেয়ের মাথায় একটু লাগাবো, ওর তো অনেক বড় চুল, তো মাঝে মাঝে একটু কেয়ার নিতে হয়। আর দেখো রাজ্যের বাসন পড়ে আছে, আজকে কাজের লোক আসবে না, সব আমাকে মাজতে হবে। তো যেটা বলছিলাম, মেয়ের চুলগুলো একটু কেয়ার নেব। আর আমার স্কিন চুল সবই অবস্থা খারাপ সবারই, তা একটু কেয়ার যে নেব সেই ফুরসতও পাচ্ছি না। তো আজকে একটু ফুরসত পেয়েছি, তাই মেয়েকে বললাম যে চল আমার রান্নাবাড়িটা একটু হালকার উপরে তাড়াতাড়ি শেষ করে নিচ্ছি, নিয়ে তোর মাথায় আজকে একটু হেনা করে দেব। তাই হেনা পাউডারটা গুলে রেখেছি, ওকে লাগিয়ে দেব। ও একটু শ্যাম্পু করবে, কারণ বড় চুলে না এই সময় একটু যত্ন না করলে হয় না, চুলগুলো উঠে যাবে ঠিকঠাক না রাখলে। আর স্কিনেরও খুব খারাপ অবস্থা, দেখো কিরম দাগ ছোপ পড়ে গেছে রোদে বেরিয়ে বেরিয়ে। একটু টক দই মাখবো, টক দই কিন্তু খুব ভালো দাগ ছোপ তুলতে সাহায্য করে জানো তো। এগুলো ঘরোয়া বিউটি টিপস। একটু টক টক দইয়ের মধ্যে দু চুটকি হলুদ গুঁড়ো দিয়ে দেবে, রান্নাঘরেই সবসময় থাকে এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের হাতের কাছেই। তো এই টক দই আর হলুদ মিশিয়ে মুখে চটপট মেখে ফেলবে, যতক্ষণ রান্না করছো ততক্ষণে তার কাজ সে করতে থাকবে, তুমি স্নান করে নেবে যখন, দেখবে দাগ ছোপগুলো অনেকটাই লাইট হয়ে গেছে। তো এই হচ্ছে আমার কাজকর্ম, সারাদিন যা চলছে দেখাচ্ছি। তোমরা কেমন আছো, সকলে কি করছো বলতে থাকো, আমিও তোমাদের লাইফস্টাইল দেখার অপেক্ষায় রইলাম। টাটা।